বড়বাজার রাজা ক্যাটরাতে শ্রী শ্রী কালী শীতলা সমিতি দ্বারা আয়োজিত মাতা রানীর জাগরণ পনেরোতম বর্ষ এবার তাদের। সেই উপলক্ষে মায়ের ভান্ডারা প্রায় তিন হাজার মানুষের বেশি মানুষ প্রসাদ গ্রহণ করে এই দিন। মাকে ঘিরে রয়েছে আরতি, ভোগ, মায়ের ভজন সন্ধ্যা ইত্যাদি। এর পাশাপাশি দুস্থ মহিলাদের জন্য কম্বল বিতরণ ও বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ ও পড়াশোনা সামগ্রিক বিতরণ, এই ছিল সংগঠনের সামাজিক ও মানবিক দিক। এছাড়াও ছিল স্কলারশিপের ব্যবস্থা। যে বাচ্চারা অর্থের অভাবে পড়তে পারছে না বা যাদের প্রতিভা আছে তাদের এই মঞ্চ থেকে স্কলারশিপ দেওয়া হয়। মঞ্চে উপস্থিত ছিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায়, শক্তি প্রতাপ সিং, অজয় সিং, মিন্টু সিং, ভিকি সিং, নীরজ বার্তা, বাবলু সিং, অনিল সিং, অবদেশ সিং, রাহুল সিং, রোহিত সিং, কুনাল, আকাশ, বিমলেশ, প্রেম, মুন্না এই সহ ছিল আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
এটা শ্রী শ্রী কালী শীতলা সমিতি প্রোগ্রাম আছে। এটা পুজো পনেরো বছর থেকে হচ্ছে। আমারগুলো একটাই ইচ্ছা আছে, সবই মানুষ মিশে এক একসঙ্গে প্রেম ভাব করে থাকে, ভগবানের পুজো করো, ধর্মে কাজ করো, গরিব অসহায় মানুষের একটু সহায়তা করো, তাকে কোনো কারো অসুবিধা নেই।
তোমার প্রোগ্রামে আকর্ষণীয় কিছু থাকেই তো, এবারে মহিলাদের কতজন মহিলাদের কম্বল বিতরণ করতে পারছো?
দেড়শো কাছাকাছি।
আর বাচ্চাদের যেটা গতবার করেছিলে সেটাও কি করছো?
না, একশো বাচ্চার গুলো স্কুল ব্যাগ আর দশটা বাচ্চা স্কলারশিপ দেওয়া যাবে।
এই স্কলারশিপের মাধ্যমটা কিরকম ভাবে সিলেক্ট করা হয়?
যে গরিব বাচ্চা আছে, পড়াশোনাতে ভালো আছে, টপ করছে, ওকেই দেওয়া যায়।
আমাদের আজকে মানে অনুষ্ঠান আছে, মানে অরবিন্দ আকেলা কালুয়া, তারপরে আমাদের বাচ্চাদের একশোখানা
सागर भाई, मोहित भाई,
দশটা বাচ্চাকে আমরা স্কলারশিপ দিচ্ছি।
ये सारे राहुल जी के दोस्त हैं, हमारे मंच पर उपस्थित हुए हैं।
আর আপনার আমাদের মানে মানে প্রায় হাজার পাঁচ বারোশো লোকের জন্য আমরা খাওয়ার ব্যবস্থা করেছি।
मोहित जी,
প্লাস আমাদের যা গেস্ট আছে ওনাদের জন্য আমরা মান সম্মানের ব্যবস্থা হয়েছে, করা হয়েছে।
गुरु जी, सागर भाई और भी का मैं नाम भूल गया हूँ या नाम नहीं बोल पाया हूँ। राहुल जी के पूरे ग्रुप का।
আমার নাম উমেশ সিং, রাজা কাটরা।